হে তোরা বলে নেতা হয়েছিস রে, কিসের তোরা নেতা? দেখ নেতারাও তো এত ফুল পায় না রে। দেখ সেলুট দিচ্ছে আমাকে, দেখ ছোট নেত্রী, বড় নেত্রী, আরো বড় নেত্রী, নেতারাও তো এত ফুল পায় না যত ফুল আমি পেয়েছি। এই দেখ দেখ কেক কাউন্টার বাই তানবিয়া থেকে আমার জন্য কত সুন্দর সুন্দর কেক পাঠিয়েছে রে। তোরা মনে করিস না এটা চকবার, এটা আইসক্রিম। দুই জায়গায় দুই সামসা নেত্রী আছে, দুইটার গালে ঢুকাই দিচ্ছি, দুইটা খা, খেয়ে যা, খা না রে, খাওয়ার আগে ফালাই দিচ্ছিস কেন রে? এটা খাইতে পারে না, মস্করা নেত্রী। আসসালামু আলাইকুম আর আফুরা ভাই, রান্নারা ভাইকে বালা আছেন না? তো আলহামদুলিল্লাহ বালা আছি। আজ আজকে আমি যে কেকগুলোর রিভিউ করুম, কেকের পেজের নাম হইছে কেক কাউন্টার বাই তানবিয়া। তো তানবিয়া আপুর পেজ থেকে আমার জন্য দেখেন আপুরা ভাইয়ারা, বারবি কুইনের থিম দিয়ে একটা কেক বানাইছে আপুরা ভাইয়ারা। এটা হইছে রসমালাই কেক। এই যে দেখেন, দেখেন welcome home dear আপু, মানে আমি। এই তোরা কি মনে করিস রে? এই যে আপুরা ভাইয়ারা, ফুল আর ফুল। আমি কেকের মধ্যে এই ফুল দেখে তো আমার এত ভালো লাগছে, আমার কাছে মনে হইতেছে এটা হয়ে গেছে কিরকম, উপর দি ফিটপাট ভিতর দি সদর কাঠ, বুঝেন নাই তো? উপরে সাদা, ভিতরে নিশ্চয় জিনিসটা কাদা, মানে এটা ব্ল্যাক ফরেস্ট। সাজাছে কি দি, ডেকোরেশনটা দেখেন ফুল দি। এই আমি তো নেতা হয়ে গেছি রে, তোরা খাইবার আগে আ খাই না, রাখেস কোনান প্রথমে কোনান কাটতাম, ওই সেই হাতে সরান না, কোনটা রসমালাই? আচ্ছা ওকে, দাঁড়াও, এটা খাইছো, এটা কেমন মজা?
মজা
দেখছেন মাসুম বাচ্চা খাই, আর গিয়ে তো চকলেট খাইতে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। হুম, আসলে মজা। এই যে দেখেন, আমি আপুরে বলছি আপু একদম চিনি কম দিবেন, আপু একদম চিনি কম দি করছে। দাও তুমি কাটো, দাঁড়াও তুমি আন্টি দি, এই আমি আগে আনি। হুম আসো, বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ। ও এখনো কথা বলতে পারে না, তুমি বলবা বিসমিল্লাহ, বলবা আল্লাহ, এই তো আল্লাহ বলছে, আসো বিসমিল্লাহ। হ্যাঁ হুম, কেকটা অনেক সফট না?
আচ্ছা দাঁড়াও আন্টি তোমাদেরকে খাওয়াই দিই।
প্রথমে তুমি খাও।
না প্রথমে তুমি খাও, তোমরা খেলে আমার খাওয়া হয়ে যাবে। না বিসমিল্লাহ, কেমন খেয়ে বলো।
বলো।
ওইসা ওই আরেক জীবনে খা নাও। এ রে খোদা, তো করে কেক খাবাইতে খাবাইতে হ্যাঁ অসুখ করি এলাম। বিসমিল্লাহ, কেমন মজা? হুম মজা। নাইদ রে আয় তো, অনেক মজা। হুম নাইদ, হ্যাঁ তুমি বলছো মজা।
আমি বলছি না মজা।
ক্রিমই বাদে দেন।
ক্রিম বাদ দিছি, আর নিডো দুধের গেরান খাইছা, ক্রিম নিডো দুধের সে না। হুম হুম এটা না আমি আর খামু না।
দেন আপনি একটু খাওয়াই দিই।
এটা হইছে রসমালাই কেক আপুরা ভাইয়ারা।
রসমালাই। এবার এটা কাটো।
এটা কাটবো?
হ্যাঁ এটা কাটো।
এটা তুমি নিজেই কাটো, ধরো এটা তোমার থিমে করছে। ও তুমি কাটবা? ও সে এখনো কথা বলতে পারে না তো আপুরা ভাইরা হে দেখাইতেছে, দেখাইলা খা। হুম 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 আপুরা ভাইয়ারা, কেক কাউন্টারের কেক কাউন্টার বাই তানভিয়ার আরেকটা কেক আমরা এখন কাটুম।
মজা। সাদা ক্রিমটা
এটা হইছে আমগো বাবুদের থিমে করছে, ধরো কাটো। আপনারা এই সুন্দর সুন্দর কেকগুলা পাই যাবেন হইছে কেক কাউন্টার বাই তানভিয়ার পেজে। আগে নাম ঠিক মতো কইর কিনা কে জানে। এই যে দেখেন, হ্যাঁ দেখো এটা কেমন, পুরাটা নিবা খাও।
মজা, এটা মজা।
এটা ক্রিমও খুব সফট। তারপরে বিসমিল্লাহ।
মজা না?
হুম আপু অনেক মজা, চিনি একদম কম।
এবার ইয়েলোটা খাই, এবার ইয়েলোটা।
এবার ইয়েলোটা,
হ্যাঁ এবার ইয়েলো। হ্যাঁ তিন রকম কালার।
হ্যাঁ আচ্ছা আমরা এরপরে কাটবো সাদাটা। সাদাটা আমি কাটবো, সব যদি তোমরা কাটি ফেলো আমি কি কাটবো?
হ্যাঁ সাদা এটা তোমরা তুমি একা কাটিও, আমরা কাটবো না।
হুম
আমি তোমরা খাওয়াই।
হুম তুমি খাও, তুমি আপুরে খাবে তো আপু, আমি খাইছি তো বিসমিল্লাহ। হুম তুমি খাও, তুমি খাও, হুম তোমরা খাও। আমার খুব শখ, আমার বোনজিরা কেক অনেক পছন্দ করে। কেকে কোনো স্যাগারিং নাই, মিষ্টি ঠাস করে যে মুখের মধ্যে অ্যাটাক করব এই এটা নাই।
মজা।
কেকটা অসম্ভব মজা। মানে আমি সবসময় বলি যে ভালো জিনিসের রিভিউ দিতে আসলে ভালো লাগে। এই হ্যাঁ সুন্দর আছে তো, আর কেন কথা কই দিদি। হুম এটাও সুন্দর আছে আপুরা ভাইয়েরা। এই যে দেখেন,
এবার হচ্ছে আমাদের এটা
হ্যাঁ এবার দাও, এটা দাও। হুম দাঁড়াও, খা তুই, আপ দি মন মতো খা।
গ্রিন এখানটি
এটা একটু টিস্যু দে রে।
গ্রিন কালার।
দেখেন কেকের, না তুই খা আগে জান না। আবার আগে ছোট থাকতে ও বাড়িতে জন্মদিন করতো, আ কিনতাম আর জন্মদিনে জন্মদিন করতাম আপুরা ভাইয়ারা।
তো জন্মদিনে আপনার আরেক কেক কতক্ষণে দিব, আরেক অনেক গিফট দিব হে চিন্তায় থাকতাম। তো আসেন আপুরা ভাইয়া, ক্লোজ শটে আমরা দেখাই। এই কেকটা কাটুম আপুরা ভাইয়ারা, দেখেন।
অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এটা আন্টি কাটি। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। দেখেন আপুরা ভাইয়ারা, হ্যাঁ ব্ল্যাক ফরেস্টের ভিতরে কি কালার হয় বলো?
ব্ল্যাক ভিতরে কি কালার?
না বলতে পারলে একটা কেক আর তোমাকে খাওয়াবো না।
ব্ল্যাক কালার।
তাহলে কেন বলছো?
তোমার ছিল না।
ও আমরা চেতে পারলাই। এই দেখেন আপুরা ভাইয়ারা, এত সফট, মানে কি কমু মা গো, আর মা সারি গেছে। বিসমিল্লাহ।
মজা।
হুম, আরে কাছে আসো না, হ্যাঁ হ্যাঁ, কপালে হাত দিয়ে আমাকে স্যালুট করো। হ্যাঁ খাও, খ খাই, এক যে দাস্ত আই যাক ক্লাসে। আপুরা ভাইয়েরা, একটা তো একটা কেক অনেক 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 মজা। আর আপনারা আমার মজার ফানি ভিডিওগুলো অনেক পছন্দ করেন, যার কারণে আমারও মজা করে করে আপনাদের লগে ভিডিও বানাইতে ভালো লাগে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, প্রমোশনের পেজের লিঙ্কটা আমি দিয়ে দিতেছি। আমি প্রমোট করি, অবশ্যই করব, এটা আমার রুজি রোজগার, এটা আমার পেশা, আমিও এই কাজ করে খাই। তো সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সাথে কেক কাউন্টার এসে এরকম উপর দি ফিটপাট, ভিতর দি সদর কাঠ, বুঝেন নাই তো? উপরে সাদা, ভিতরে নিশ্চয় জিনিসটা কাদা, মানে এটা ব্ল্যাক ফরেস্ট। সাজাছে কি দি, ডেকোরেশনটা দেখেন, ফুল দি। এই আমি তো নেতা হয়ে গেছি রে, তোরা খাইবার আগে আ খাই না, রাখেসা কোনান প্রথমে কোনান কাটতাম, ওই সেই গিয়ে হাতে সরান না।
এই যে এটা
কোনটা রসমালাই? আচ্ছা ওকে, দাঁড়াও, এটা খাইছো, এটা কেমন মজা?
রসমালাই মজা।
দেখছেন মাসুম বাচ্চা খাই, আর গিয়ে তো চকলেট খাইতে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। হুম, আসলে মজা। এই যে দেখেন, আমি কেক কাউন্টার ভাই তানবিয়ার সাথে থাকবেন। পেজের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।